তো চলো আজকে তোমাদের সাথে পুরোনো দিনের একটা ভিডিও শেয়ার করি, আর কিছু জিনিসপাতি কিনেছিলাম নতুন নতুন, সেটাও তোমাদেরকে দেখাই। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, তো তোমাদের সাথে আমি আজকে অনেক পুরনো একটা ভিডিও শেয়ার করব। মানে ভিডিওটা এমন একটা ভিডিও, একটুখানি ভিডিও বানানো, ওটা কিছু একটার সাথে অ্যাড না করলে হবে না। তো এখন আমার হট করে মনে পড়লো সেই ভিডিওটার কথা, তো ভাবলাম চলো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। বেশ অনেক কদিন আগে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু শুধু একটা না, পিছনের ভিডিও আরও অনেকগুলো আছে। মানে হচ্ছে মাঝে ওই যে কিছুদিন ভিডিও বন্ধ রেখেছিলাম, দিয়েছিলাম না, তো তার আগে দুটো তিনটে ভিডিও আছে, তিন চারটে ভিডিও আছে, দুই একটা পুরোপুরি কমপ্লিট আছে, দুটো পুরোপুরি আর কি কমপ্লিট আছে। একটা বাইরে যাওয়ার, একটা বাড়িতে একটা স্পেশাল জিনিস বানিয়েছিলাম সেটা, আর আর একটা যেটা আছে ওটা হচ্ছে অর্ধেক আছে। তো চলো তোমাদের সাথে ওই অর্ধেক ভিডিওটা আজকে আমি শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন অনেকগুলো বেশ কাজ বাজ সারা হয়ে গেছে। এটা আমি দুপুর এখন টাইম হচ্ছে আড়াইটে বাজে, তখন আমি আড়াইটে থেকে ভিডিওটা শুরু করছি। চলো তোমাদেরকে দেখায় কী কী রান্না বান্না করলাম। ওইদিকে তো সকালবেলা পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ছান রান্না সব কিছু হয়ে গেছে, এখন শুধু খাবো। খাওয়ার আগে বেশ অনেক কিছু কাজ ছিল, সেগুলো আগে করে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এখানে যে আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছি, কিছুটা লবণ দিয়ে রেখেছি উপরে, না তো শুকনো লঙ্কাটা আর কি হচ্ছে একেবারে নেতিয়ে যাবে। আলু ভাতে মাখাবো। আর এখানে করেছি পালং শাকের ঘন্ট, একটু জল বেশি হয়ে গেছে, তো যাই হোক পালং শাকটা কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছিল আজকের পালং শাকটা। মানে আমার কাছে অন্যদিন বলতে পারো পালং শাকটা তেমন একটা ভালো হয় না, মানে মাঝে সাঝে ভালো হয় আর মাঝে সাঝে ভালো হয় না। তো যাই হোক আজকের পালং শাকটা খেতে বেশ ভালো হয়েছিল। এদিকে আমি রান্না করে গ্যাস মুছে কটা বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি, মানে ঘরটার মোছা ছিল, সব কিছু কমপ্লিট করে ফেলেছি একবারে আর কি। আর এদিকে হচ্ছে আমি বাড়ি যাওয়ার আগে এত জিনিসপাতি আবার হয়ে যাচ্ছে সেটা বলার মতো না। এদিকে দেখো এই সব কোটোগুলো কিছু না কিছু একটা জিনিসের কোটো খালি হয়ে গেছে, তো তারপরে এখন রেখে দিয়েছি। কী করবো বলো, সংসারী হলে পর এগুলো আর ফেলতে ইচ্ছা করে না, তাই না? আমার মতো কে কে আছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে হচ্ছে এটা দেখতে পাচ্ছ, এটা আমি তোমাদের পরে একদিন খুলে ভালো করে দেখাবো ওখানে। আর এটা আমি হচ্ছে কিছুদিন আগে অনলাইন থেকে নিয়েছি, তবে এখনও পর্যন্ত এটা আমি এখানে ইউজ করিনি, কারণ আমি বাড়ি গিয়ে আমার নতুন ঘরে সে টাঙাবো বলে, এখন টাঙালে পরে তো পুরনো হয়ে যাবে, ওর জন্য বলো নতুন ঘরে নতুনটা ইউজ করবো ওর জন্য আর কি। এটা আমি এইভাবেই রেখে দিয়েছি, বাড়ি গিয়ে এটা আমি ইউজ করবো। এটা বেশ ভালো। এটা আসলে একটু ইয়ে হয়ে গেছে, আমি ভেবেছিলাম চারটে আসবে, আমি দুটো অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় চারটে আসবে। প্যাক অফ যে টু সেটা আমি খেয়াল করিনি, এসেছে প্যাক অফ টু, কিন্তু দাম একটু বেশি নিয়েছে, কিন্তু হচ্ছে মানে কোয়ালিটিটা বেস্ট, একটা ভালো একটা কোয়ালিটি, ওর জন্যই আমি আর রিটার্ন করিনি, নয়তো আমি রিটার্ন করে দিতাম। তো যাই হোক এটা হচ্ছে পুরোনো দিনের ভিডিও, তোমরা যদি কেউ নিতে চাও বলো, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, মিশো থেকে নিয়েছিলাম।
তো যাই হোক, এটা হচ্ছে পুরোনো ভিডিও, যে বললাম যে পুরোনো কিছু ভিডিও রয়েছে যে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সন্ধেবেলা, আমি আসলে দুটো প্রদীপ দেখে বুঝতে পারছি অনেকদিন পুরনো ভিডিও তো। তো যাই হোক, এই প্রদীপটা আমি হচ্ছে ছোটো প্রদীপটা বাইরে দেওয়া ধরেছি, একটা প্রদীপ আর কি ঘরের দরজার সামনে, তোমরাও দিতে পারো। আর এদিকে হচ্ছে কর্পূরদানিতে যে সলতেগুলো দেখলে ওটা হচ্ছে প্রদীপের সলতে। আমি এখন প্রদীপের সলতে আর কি হচ্ছে ফেলি না, সবগুলো হচ্ছে জ্বালিয়ে দিই আর কি, মানে এরকম কর্পূর দিয়ে সপ্তাহে এক দুই দিন এরকম জ্বালিয়ে দিই, বৃহস্পতিবার মঙ্গলবার করে। আর এটা হচ্ছে তারপরের দিন সকালে, মানে আজকের ভিডিওটা পুরোপুরি মিক্স করে আছে, তোমরা কেউ স্কিপ করো না, দেখে যেও কিন্তু। আর এখানে আমি হচ্ছে রুটি বান রুটি না সরি পরোটা বানাবো চিনি দিয়ে। মাঝে কয়েকদিন বেশ এটা চিনি দিয়ে পরোটা খেতাম, তো যাই হোক এখন ছেড়ে দিয়েছি অনেকটাই, চিনি খাওয়া বেশি বলতে পারো। তো যাই হোক এখন আমি হচ্ছে চিনি দিয়ে পরোটা বানাবো। ওই পরোটাটা অনেক দিন খাই না, মানে খাই না বলতে বেশ এখন আর কি সেই চিনি দেওয়া পরোটাটা একটুখানি খাবার ইয়ে হয়েছে। তো যাই হোক এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে, এখন বেলে নিয়ে এখন শুধু বেলবো আর ফটাফট ভাজবো আর কি। সকালে বেশ অনেকখানি বলতে পারো দেরিও হয়ে গেছে, এখন তো খেয়ে নিতে হবে ওর জন্য আর কি। তোমরা কে কে সকালে এরকমভাবে বানাবো সেটা কিন্তু কমেন্ট করো। বেশ তাড়াতাড়ি হয়েও যায়, তেমন কোনো আলাদা করে কোনো ঝামেলা করতে হয় না যে এটা করো ওটা করো। মানে চিনি পরোটা একটা মানে সিম্পল আর কি, বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো এখানে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভাজলে পরে বেশ ভালো হয়, কিন্তু আপাতত আমার ঘরে ঘি নেই ওর জন্য আর কি। আর আমি সকালবেলা মাঝে সাঝে এরকম কিছু বানাই না। আর এখন শীতকাল, তোমরা আশা করছি দু একদিন আগে ভিডিও দেখেও আমি সবজি পাতি দিয়েও রুটি বানাতাম, সেটা বেশ ভালো হয় একবারে, মানে রুটিটাও খাওয়া হচ্ছে আর হচ্ছে সবজি পাতিটাও একবারে পেটে যাচ্ছে আর কি। তার মধ্যে এখন হচ্ছে বেস্ট আলু, আলু না সরি বিটরুট, মেথি পরোটা, পালক পরোটা, এগুলো বেশ ভালোই লাগে। তো আমি পালকটা তেমন একটা খাই না বলতে বেশ ভালোই লাগে পালক, এখানকার পালক না শিলা শীষালা পালক পাওয়া যায় না, সারা বছরই পাতাওয়ালা পালক পাওয়া যায়, আমার তেমন একটা ভাল লাগে না, কিন্তু এদিকে পালক খাওয়া অনেক বেশি ভালো। তো কি আর করার, তাই কয়েকদিন আগে আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে পালক পরোটা বানিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। ওইভাবে আমি ভাবছি আবার ট্রাই করবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরাও কিন্তু বানাতে পারো। তো যাই হোক এদিকে হচ্ছে আমার পরোটাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি একবারে তাওয়াটা নামিয়ে রাখলাম, তার কারণ তাওয়াটা যেহেতু গরম রাখতে নেই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি Uma, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো যে ভিডিওটা আমি দুপুরের থেকে স্টার্ট করেছি, সকালের থেকে কোনো কিছু শ্যুট করা হয়নি, ভেবেছিলাম যে ভিডিও অন করবো না। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। কালকে ছিল লক্ষ্মী পুজো, আমি কোনো কিছু আসলে শ্যুট করিনি।
এমনি আর কি করিনি। তো যাই হোক, চলো আজকে একটু দেখিয়ে দিই। আর আমি কালকে একটা গোলাপ ফুল পেয়ে, গোলাপ ফুল বলছি সরি, পদ্ম ফুল পেয়েছি। এতদিন ধরে আমি এখানে আছি, একদিন আমি গোলাপ পদ্ম ফুল চোখে অবধি দেখিনি। তো মানে এর আগেও আসলে কোজাগরী লক্ষ্মী পুজোর ধরো আগের দিন বাজার করতে হয়, আমি সারা বছর আগের দিনই বাজার করে রাখি। তবে এই বছরটা নিয়ে এসেছিলাম, ফল টল নিয়ে এসেছিলাম, কিন্তু এদিকে একটু দু একটা জিনিস নিয়ে আসার ছিল। তো চলো তোমাদের সেটা দেখাচ্ছি কী নিয়ে আসার ছিল। তো ওর জন্য আর কি হচ্ছে ওইগুলো নিয়ে আসার জন্য গেছিলাম। তো গিয়ে দেখি একটা পদ্ম ফুল আছে। তো আমি বলছি যে এটা দাম কত? তা যা দাম বললো একটু বেশি বললো। তো প্রথমে ভাবছিলাম যে নেবো না, তারপরেও না নেওয়ার একটা কারণ হচ্ছে পদ্ম ফুলটা গেছিলো শুকিয়ে, হয়তো অনেকক্ষণ নিয়ে আসা ছিল, এক দুই দিন হয়তো হতে পারে, আমি ঠিক জানি না। তো তারপরে যে জিনিস নিয়ে আসছিল সেটা নিয়েছি। তো তারপরে ভাবছিলাম নেবো কি না, তো তারপরে আর একটু জিনিস নিয়ে আসছিল, মিশ্রি নেওয়ার ছিল, যেহেতু পায়েস মা লক্ষ্মীকে মিশ্রি দিয়ে বানিয়ে দিতে হয় ওর জন্য আর কি। তো আমি ভাবলাম যে মিশ্রিটা নিয়ে আসি, তো তারপরে দেখছি যদি মনে চায় তাহলে পরে নিয়ে নেবো ওখানে, তো ওর জন্য। তো তারপরে আমি হচ্ছে পদ্ম ফুলটা মিশ্রি নিতে গেলাম। তারপরে ভাবলাম যে না নিয়েই নিই, বাড়িতেও হয়তো এই সময় এত ফ্রেশ পাওয়াও যায় না, আর দাম সে তো মনে হয় একশো টাকার উপরে চলে যায়। আসলে আমি ঠিকঠাক জানি না, আন্দাজেই বলছি আর কি। বাড়িতে থাকতে আমি কোনোদিনই লক্ষ্মী পুজোর বাজার করিনি, এখানে এসেই করছি। তো যাই হোক নিয়ে এসেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে যে এই বছর মার মা লক্ষ্মীর প্রিয় একটা ফুল অন্তত পক্ষে দিতে পেরেছি। <laughs> তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। চলো দেখতে থাকো।
তো যাই হোক, এদিকে যে শুনেই নিলে এটা সেই লক্ষ্মী পুজোর আগের ভিডিও, আর লক্ষ্মী পুজো চলে গেছে, আবার এই এই বছর কয়েকদিন পরে লক্ষ্মী পুজো চলে আসবে। কেউ কিছু মনে করো না এত পুরনো vlog দিচ্ছি বলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা যে যে এতক্ষণ ভিডিওটা দেখলে প্লিজ কমেন্ট বক্সে একটা হার্ট কমেন্ট করে যেও। তো যাই হোক, এখানে যে যে কচ্ছপটা দেখতে পাচ্ছ এটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসেছি বলতে এটা আমি অনলাইন থেকে নিয়েছি। চলো টাটা।